ভাই কোথাও চান্স হচ্ছে না, কি করব ভাই, মরে যেতে ইচ্ছে করে। হ্যাঁ, মরে যেতে ইচ্ছে করে তোর, তাই তো? ভাই একটা জিনিস তোকে বুঝতে হবে, বারবার বিভিন্ন কোচিং সেন্টার থেকে বারবার তোকে বিভিন্ন টিচাররা, যার কাছেই পড়স, বড় ভাই বলস, কোচিং বলস, এটা বলস, সেটা বলস, বারবার তোর মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ভাই পড়, না পড়লে পাবলিক ইউনিভার্সিটিতে না চান্স পেলে তোকে নানান কথা শুনতে হবে, ডিপ্রেশন হবে, খারাপ লাগবে। তোর পাশের বন্ধুটা দেখা গেছে কোনো এক জায়গায় একটা সিট নিশ্চিত করে বসে আছে, তুই এখনো কি পরীক্ষা দিয়ে বেড়াস বিভিন্ন গ্রামে গ্রামে। হ্যাঁ, এরকমই তো হবে তোর, তোর তো মরে যেতে ইচ্ছে করবে। তোর কি ইমোশন আছে না ভিতরে, যে আমার ভাইটা চান্স পেয়েছে, আমার বন্ধুটা চান্স পেয়েছে, আমারও ইচ্ছে করছে চান্স পেতে, আমার তো এখন ভালো লাগতেছে না, চান্স পাইনি আমি, ভালো লাগতেছে না, হচ্ছে না কোথাও, ডিপ্রেশন হচ্ছে। হবেই তো রে ভাই, বুঝিসনি সময় থাকতে। বারবার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বারবার বলা হয়েছে পর পর, পড়া ছাড়া চান্স হবে না। এখানে এক লাখ পরীক্ষা দিবে, দুই হাজার চান্স পাবে ভাই। কেন তোকে এমন একটা কারণ দেখাতো তোরে দুই হাজারের ভিতরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চান্স দিবে? তোর এমন কি যোগ্যতা আছে? না করেছিস হার্ডওয়ার্ক, না করেছিস ভালোভাবে রুটিন করে পড়া, কিছুই তো করস নি ঠিক মতো, তো কেন কর্তৃপক্ষ চান্স দেবে? কেন বিশ্ববিদ্যালয়ে আসতে পারবি তুই? এখন বলতেছিস ভাই ভালো লাগতেছে না, ভাই উপায় দেন, এটা করেন সেটা করেন। ভাই কেন ভাই করবে কেন? তুই তো পড়ার সময় পড়িসনি, এখন ভাইকে বলিস কেন? এরকম নানান ধরনের ভাই কথা শুনতে হবে। বারবার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বুঝিয়েছি ভাই পড়, এখান থেকে বলছি পড়, ওখান থেকে বলছি পড়, টপিক দিয়ে দিচ্ছি পড়, পড়স নাই, চান্স হবেই তো না। বিভিন্ন ফোন স্ক্রল করেছিস, মেসেঞ্জারে প্রেমিকাকে সময় দিয়েছিস, রাতের পর রাত তুই মেসেঞ্জারে কাটাস, আর তোর অপোনেন্ট কি বইয়ের ভিতরে ঘুমিয়ে পড়ছে, বইয়ের পাতা পড়তে পড়তে চোখ দিয়ে পানি পড়ছে আর পড়ছে আর ঘুমাচ্ছে। তোর কেন চান্স হবে ভাই? তুই তো ওর থেকে ডিফারেন্ট হইতে পারস না। তুই পঁচানব্বই হাজার কে নব্বই হাজার কি পিছনে ফেলতে হবে? তোর তো মাথার মধ্যে ওই সময় ওই চিন্তা ছিল না, চান্স না পেলে যে আত্মীয়র কথা শুনতে হবে, ওইটা করতে হবে, সেটা করতে হবে, কিছুই তো তোর ছিল না ভাই তখন। এখন কেন তোর মানে চিন্তা হচ্ছে যে ভাই চান্স পাইনি কি করবো, আমার মরে যেতে ইচ্ছে করে ভাই, ডিপ্রেশন হচ্ছে ভাই, ভাই আর থাকতে পারছি না ভাই, আত্মহত্যা করি ভাই। কেন ভাই? এখন কেন তোর মনে হবে এগুলা ভাই? তোকে বারবার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বলছে পড়ো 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 ভাই, না পড়লে হবে না, কথা শুনতে হবে, পরিবারের কাছেও কালারিং হবা, যে পিতামাতা তোমাকে আদর করে খুব যত্ন করে তার কাছেও তুমি কালারিং হবা, কিন্তু পড়ো নাই তুমি। দিন শেষে এখন কি ভাই, কোথায় হচ্ছে না, কি করবো ভাই, মরে যেতে ইচ্ছে করে ভাই। করবেই তো, তোর তো ইমোশন আছে, একবার বললাম যে ভিতরে ইমোশন থাকলে তো, তোর ইগো থাকলে তো তোর লাগবেই রে ভাই। তোর ফ্রেন্ড সার্কেলের ওখান থেকে হয়ে যাচ্ছে, তোর হবে না তো। তুই তো ওর মতো হার্ডওয়ার্ক করস নাই, তোর কেন হবে? তোর হওয়ার জন্য তো কোনো কারণ থাকা লাগবে, কোনো কারণই ছিল না তোর। যেখানে মানে কি বলবো খুবই কম্পিটিটিভ, খুবই যুদ্ধ, সেখানে তুই যদি যুদ্ধের ময়দানে তোর বন্ধু গিয়েছে রাইফেল নিয়ে, একে ফর্টি সেভেন নিয়ে, আর তুই গিয়েছিস বাঁশ নিয়ে, তাহলে তুই যুদ্ধ করতে পারবি? পারবি না ভাই। এটা বারবার বলছি যে পড়াশোনা ছাড়া কিছুই হবে না, কিছুই হবে না ভাই লাইফে। পাবলিক ইউনিভার্সিটি না, পড়াশোনা ছাড়া কিছুই হবে না তোর। আর অনেকে আসছে যে ভাই এখন উপায় দেন ভাই, আর কষ্ট দিয়েন না ভাই, এইভাবে বললেন না আর কষ্ট পাই। হ্যাঁ কষ্ট পা তুই, উপায় হচ্ছে এখন কোনো কিছুই করার নেই। দশ বারোটা দিন সময় আছে ভাই তোর কাছে, একটা বার বুঝ ভাই, দশটা দিন যদি হার্ড ওয়ার্ক করস ভাই, পুরা মানে চেঞ্জ করে দিতে পারবি সবকিছু ভাই, সবকিছু চেঞ্জ করতে পারবি। তুই গুচ্ছের জন্য প্রিপারেশন নিয়ে দশটা বারো দিন আসলে সবকিছু চেঞ্জ করে দিতে পারবি। দশ দিন অনেক সময়, হিউজ পরিমাণ। তুই তো আর শূন্য থেকে এখন শুরু করবি না, তোর মানে অনেক পড়া আছে, তুই ওখান থেকে শুরু করলে দশ দিনে পুরো গুচ্ছ কারিকুলামকে মানে ওভারটেক করে তুই একটা সিট অবশ্যই ভালো জায়গায় নিশ্চিত করতে পারবি। সো সময় চলে গেছে ভাই, আর মাত্র দশটা দিন, কামব্যাক করার শেষ সময়, বুঝে নে। কিন্তু বহুত লাঞ্ছনা মানে সহ্য করতে হবে। আমি মানি ভাই পাবলিক ইউনিভার্সিটি কিছুই না, তুই যাকে জিজ্ঞেস করবি পাবলিকের একটা স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস কর, কিছুই না ভাই, এখানে আসিস না, আমি বলবো, ও বলবে এখানে আসিস না, তুই যাকে জিজ্ঞেস করবি এখানে আসিস না। কিন্তু যেখানে এক লাখ পরীক্ষা দেয় ওখানে তো কিছু একটা হচ্ছে বিধায় তোরা পরীক্ষা দিচ্ছিস। বিন্দুমাত্র যদিও লাভ হয়ে থাকে ভাই, তাহলে তুই পরীক্ষা দিচ্ছিস লাভের জন্য, আসার জন্য, আসার জন্যই তো পরীক্ষা দিচ্ছিস। সো ওই আসার মানে ইচ্ছা থেকে তুই পরীক্ষা দিচ্ছিস ভাই, দশটা বারোটা দিন অন্তত মানে ভালো কিছু কর ভাই, দশটা বারো দিন অন্তত এই সময়টা সবকিছু বাদ, এই সময়টা শুধু পড়বো, খাবো, ঘুমাবো, সামান্য মানে আড্ডা দিব যদি পারিস, সময় বের করতে পারিস, আমরা শুধু পড়, শুধু পড়, শুধু পড়। দশ বারো দিন কিন্তু অনেক সময় ভাই, লাইফ চেঞ্জিং সময়। গুচ্ছতে একটা সিট নিশ্চিত হলে আর কথা শুনতে হবে না অন্তত, নয় পরিবার থেকে বলো, আত্মীয় স্বজন থেকে বলো, বন্ধু বান্ধব থেকে, মানে অন্তত এক মাস সমাজে মুখে দেখাতে পারবি না, কি বলবো ভাই, ঘর থেকে বের হতে পারবি না। যদিও এটা মানে মানে খুব মানে কি বলবো, এটা কল্পনা ভিত্তিক, তারপরেও কিন্তু এটা সত্যি, ঘর থেকে বের হতে পারবি না দশটা বারোটা দিন, মানে খুব মানে খারাপ সময় যাবে তোর, ডিপ্রেশনমূলক সময় বলো বা খারাপ সময় বলো, ফ্রাস্ট্রেশন বলো, সব কিছু যাবে। সো দশটা বারো দিন কামব্যাক কর। যারা গুচ্ছতে আবেদন করছিস তারা অবশ্যই তো কামব্যাক করবে, আর যারা সেকেন্ড টাইম, তোদের তো লাজ লজ্জা থাকা উচিত ভাই, ভাই লাজ লজ্জা থাকা উচিত। তোরা বারোটা মাস সময় পাইছিস, ওরা পাঁচটা মাস যদি ছয়টা মাস সময় থাকে, তোদের এক্সপেরিয়েন্সটা মানে তোদের বুদ্ধিটা তো ডাবল থাকার কথা, দুইটা বার পরীক্ষা দিচ্ছিস, সো তোদের কেন চান্স হচ্ছে না? কোথায় ঘাটতি? তোরা কি মানে বুঝিস না কোথায় ঘাটতি? তোরা ওইভাবে মানে ট্র্যাক কর। সো তোদের জন্য গুচ্ছ শেষ ভরসা, যারা আবেদন করছিস তারা অবশ্যই চেষ্টা করবে, আর যাদের আবেদন নাই তাদের কি করা উচিত এখন? তোদের যত তাড়াতাড়ি বোঝা উচিত যে পাবলিক ইউনিভার্সিটি কিছুই না, সত্যি পাবলিক ইউনিভার্সিটি কিছুই না, এটা শুধুমাত্র একটা আবেগ। তোরা বুঝিস না যে কোচিং সেন্টারগুলো, বিভিন্ন ভাই ব্রাদারগুলো মানে শুধুমাত্র কি নিজেদের বিজনেস দাঁড়া করানোর জন্য শুধুমাত্র তোদের মাথার মধ্যে, তোদের পিতামাতার মাথার মধ্যে, মানে আত্মীয় স্বজনের মাথার মধ্যে এমনভাবে ঢুকিয়েছে যে আসলে পাবলিক ইউনিভার্সিটি সবকিছু, তোকে এখানে চান্স পেতেই হবে। কেন তোদের মানে এক্সপ্রেশনটা উঠাই দিলে কি ওদের লাভ না? ওরা বিজনেস করতে পারতেছে, একটা স্টুডেন্ট ভর্তি করাইতে পারতেছে, তোরা যদি ওখানে না যাস তাহলে ভর্তি হবে কি? ওরা মানে এইভাবে বিজনেস পলিসি চালাচ্ছে। সো পাবলিক ইউনিভার্সিটি কিছুই না, মাথায় রাখ, যত তাড়াতাড়ি বুঝবি পাবলিক ইউনিভার্সিটি কিছুই না, তত তোর জন্য মঙ্গল। সো তুই প্রাইভেটে ফরস, ন্যাশনালে ফরস, পাবলিকে ফরস, তোর স্বপ্ন একটাই, সেটা একটাই থাকবে। ন্যাশনালে পড়লে স্বপ্ন কখনো ভঙ্গ হয় না, ওখান থেকেও কিন্তু কামব্যাক করা যায় যদি তোর মধ্যে ওই সদিচ্ছাটা থাকে তোর ব্রেনটে। সো আমি বলবো যত তাড়াতাড়ি পারো যে পাবলিক ইউনিভার্সিটি কিছুই না, এটা ভাই শুধুমাত্র একটা আবেগ, এটাকে না পেলেও কিছু হবে না, পেলেও কিছু হবে না, এত প্যারা নাই, লাইফ চলবেই, স্বপ্ন পূরণ হবে, আজ হোক কাল হোক, আমি পরিশ্রম করবো, এরকম মনোভাব থাকলে তোর জন্য তাড়াতাড়ি ভালো। আত্মীয় স্বজনের কথা বলুক, গায়ে মাখানো যাবে না ভাই, চান্স পাস নাই, পরিশ্রম করস না, এখনো গায়ে মাখায় কি করবি? সো কোনো প্যারা নাই, তোরা এটা ছাড়া আর কোনো উপায়ও নেই।